এইভাবে রাস্তায় আসার পর আমার 3 বার জন্ডিস হয়েছে। এখানে একাধারসে 3 মাস আমি না খাওয়া, এক ফোঁটা পানিও খাই হজম করা পারি না, খালি বমি আর বমি। তা আমি গেলাম, আমি কারো বাড়িতে যাইবার সাহস পাই না। বড় বোনের বাড়িতে গেলাম, বড় বোন আমারে দেখা আমার একলা করে ফেলাইছি, আমার মেজ বোনের বাড়ি গিয়ে রইল। এদিকে আমার অবস্থা অহন তহন। এই একলা ঘরের মধ্যে রাইত হইলে আমি ডরায় মরে যাই, দিন হইলে বাড়ির মধ্যে 101টা বস্তির মানুষ ভাড়া দিছে, কেউ মেয়র ছুটে দিনে ঘুমাইতে পারি না। তা আমি আরো হেনে যাই আরো বেশি অসুস্থ হয়ে গেলাম, মরে গেছিলাম গা। তারপর কয় ও বাড়ছে না বাইরে হইলে আমি যাবো না বাইরে। আমি ওই বাড়িতে বাইরে আইসি, পরে সে বাড়িতে আইসি। আচ্ছা গেল। তারপর আরেকবার জন্ডিস হইলো, আরেকবার জন্ডিস হইলে পরে এখন কেউ বাড়ি যাইতে পারি না। সে জীবন কইছে খবরদার আমার বাড়ি যেন না আহে, তারপর আমার সেবা করবো না কেউ। তারপর গেলাম আমার মামাতো ভাইয়ের কাছে, ভাই আমার তো এই অবস্থা, এখন আমি কি করি? কয়তে তোর মেজো বোন পোলা দিয়া তোর মেজো মেয়ে আনছে, ওইখানে যা। আমি কই ওখানে গেলে তো গেট খুলবো না। কয় ফোন করে দিল, পরে গেট খুলছে। গেট খুলছে পরে আমার বোনে আমারে কয় তুই মামাতো ভাইয়ের কাছে গিয়া নালিশ করছিস কে? এর লেগে তো আমি গেট খুললাম, নাহলে তো গেট খুলতাম না। কথা শুনছ? তারপরে আমার শরীর ভালো না হইতেই, আমার শরীর সুস্থ না হইতেই আমার অর্ধেক কয়দিন থাকার পরে আমার গর্তেন বাইর করে দিল।
আচ্ছা এই যে আন্টি, আপনি তো বললেন আপনি হুজুরের কথায় আপনি শুনেন, আপনার স্বামী কি করতে না করতে আপনার উস্তাদে বলছে, হ্যাঁ আপনি কি আপনার উস্তাদের কাছ থেকে আরবি শিখছেন কিনা?
ধাক্কায়া। কারিয়ানা কোরআন শরীফ খতম করছি। এই যে মসজিদে যে মোল্লারা আজান দেয়, একটা মোল্লার আজান সহি হয় না।
আজান হয় না মোল্লাদের আজান হয় না, আপনার আজান হয়?
না না, আমি আজান দিব এখন।
আজান দিবেন, দেখা যাবে আপনার আজানটা কেমন হয়, পাবলিকেই বলবে আপনি কি সুন্দর করে আজান দিতে পারেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন আজান দিব।
ওকে,
একটা মসজিদের আজান আমার পছন্দ না, একটা মসজিদের আজান হয় না। আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দাঁড়াইলো মু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু আজানটা দিতেছি, খুব সুন্দর করে শুনবেন।
হ্যাঁ সুন্দর করে ওঠেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, আজান দিচ্ছেন আর সূরাও পারেন আপনি?
সূরা বাকারাটা পড়েন একটু, পড়েন তো।
আমি কি কই? আমি যেটা কই এটা কই।
কি কি সূরা পারেন
সবচেয়ে সুন্দর সূরা হইছে সূরা ইখলাস।
পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোন দেই হুর মধ্যে টান দিলাম কে? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কে লিগা টানলাম?
এটা বুঝতেছেন আপনি, একটু ব্যাখ্যা দেন।
হু হু টানলাম কে লিগা?
আপনি একটু টান বুঝে গেছেন।
হুর উপরে উল্টা পেশ, উল্টা পেশ থাকলে এক আলিফ টানন লাগবো, তাসদিদ থাকলে দুই আলিফ টানন লাগবো, মত ছোট মত থাকলে তিন আলিফ টানন লাগবো, বড় মত থাকলে চার আলিফ টানন লাগবো, খাড়া আলিফ থাকলে এক আলিফ টানন লাগবো, লগে একটা আলিফ থাকলে এক আলিফ টানন লাগবো। আচ্ছা, এত সহজ না কারিয়ে না। তারপর আমি আলিফ বেতেছি কইতেছি।